সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন অবশেষে ইএমআইএস সেল তাদের মুখটা খুলেছে, অর্থাৎ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপের বেতনের তালিকা। অর্থাৎ প্রথম ধাপের বেতন তো অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে কারা এলিজিবল হয়েছে তাদের তালিকা প্রকাশ করেছে এবং সেই তালিকা প্রকাশ করার সাথে সাথে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই পেজে ডিটেলস বর্ণনাও কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে তাদের তথ্য অনুযায়ী তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো সাতাশ জন টিচারকে এখন পর্যন্ত বেতন দেওয়া হয়েছে ইএফটির মাধ্যমে। যদিও দ্বিতীয় এবং তৃতীয় ধাপের বেতন এখন পর্যন্ত ব্যাংকে আসেনি, কিন্তু দু একদিনের মধ্যে ব্যাংকে আসবে বলে তারা জানিয়ে দিয়েছে অলরেডি। সো আমরা আশা করতে পারছি যে এই সপ্তাহের মধ্যে অবশিষ্ট যারা টিচাররা আছেন তাদের বেতন ব্যাংকে ঢুকবে। কিন্তু এখনও পঞ্চাশ হাজারের মতো টিচারদের বেতন কবে হচ্ছে না হচ্ছে এই সমস্ত ইনফরমেশান তারা অফিসিয়ালি এখন পর্যন্ত দেয়নি। তবে তারা একটু আশার বাণী শুনিয়েছে এখানে, সেটা হচ্ছে যাদের তথ্যে ব্যাপক আকারে গরমিল রয়েছে, পদে সমস্যা রয়েছে অথবা এনআইডি কার্ডে প্রবলেম রয়েছে, মেল ফিমেলের সমস্যা রয়েছে, তাদের বেতন কিন্তু এখন পর্যন্ত খালাস করা হয়নি বা তাদের ফাইলে প্রবলেম রয়েছে, এগুলো নিয়ে হয়তো সংশোধনী দিবে তারা, এমনটাই জানিয়েছে আজকে। এবং সংশোধনীটা হয়তো এই সপ্তাহে আর হবে না, সামনের সপ্তাহে তারা সংশোধনী দিবে। এবং সংশোধনীটা তারা কিভাবে দিবে সেটাও বলে দিয়েছে। সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধানের যে ইএমআইএস এর প্যানেল আছেন সেই প্যানেলে কিন্তু শো করবে যে তা কার কার বেতন কোন কারণে হয়নি, সেই সমস্ত জায়গাগুলো ইন্ডিকেট করে দিবে এবং ওই সমস্ত সমাধান করে ওই সমস্ত তথ্যগুলো যখন সমাধান করা হবে তারপরে তাদের বেতন আসবে। তবে তারা ফাইনালি কিন্তু বলে দিয়েছে যে এই কারণগুলোতে সাধারণত বেতন হচ্ছে না, তবুও কিছু কিছু ফাইলের ক্ষেত্রে এগুলো কিন্তু মিলে না। যেমন আমি যে প্রতিষ্ঠানে কাজ করছি সেই প্রতিষ্ঠানের একজন টিচার রয়েছেন যাদের প্রায় তথ্য সবগুলো তথ্যই পুঙ্খানুপুঙ্খরূপে ঠিক রয়েছে, কিন্তু আসলে কি কারণে বেতনটা হলো না আমরা আসলে বুঝতে পারছি না। তো আমরা এটা আসলে কখন বুঝতে পারবো? যখন ইএমআইএস সেল থেকে ইন্ডিকেট করে দেওয়া হবে যে এই ফাইলের এই জায়গাটাতে প্রবলেম রয়েছে, তখন কেবল আমরা এটা বুঝতে পারবো। হয়তো এটা বোঝার জন্য আমাদেরকে আরও কয়টা দিন অপেক্ষা করতে হবে। তো এগুলো হলো মেজর ব্যাপার, আপনারা মোটামুটি সবাই জানেন এবং আমি বলেও দিলাম যে কোন কোন কারণে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ধাপে বেতন আসেনি। এখানে আরেকটা নোট নেওয়ার মতো ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে সর্বশেষ তৃতীয় ধাপে যাদের নাম এসেছে তাদের এখানে নোট দিয়ে দিয়েছে। সেই নোটটা হচ্ছে মেজর কিছু ভুল রয়েছে নামের বানানের ক্ষেত্রে, এনআইডি কার্ডের সাথে, এমপিও শিটের সাথে, সেই তথ্যগুলো ভুল থাকার পরেও কিন্তু তাদের নাম দেয়া হয়েছে। এবং এই সমস্ত টিচারদের নাম যারা তৃতীয় তালিকায় এসেছেন একটু মনে রাখবেন, তাদেরকে কিন্তু তথ্য আপডেট করা লাগবে এবং আপডেটে কোথায় কি করতে হবে না হবে সবকিছুই কিন্তু নির্দেশনা অনুযায়ী আমরা দেখতে পাবো। এখন অপেক্ষা করতে হবে যে নির্দেশনা কখন আসে। সুপ্রিয় দর্শক, এখন তাহলে একটু আলাদাভাবে বলে দিই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে কাদের বেতন আসলো না, একটু যদি স্পেসিফিক করে বলি। প্রথমে একটু নোট রাখবেন, সেটা হলো মেল ফিমেলের যে ব্যাপারটা ছিল সেটার জন্য বেতন আসেনি, অর্থাৎ আপনার এমপিও শিটে ফিমেল রয়েছে কিন্তু আপনি অ্যাকচুয়ালি মেল, এরকম কেসের ক্ষেত্রে আপনার বেতন আসেনি। সেকেন্ডলি, আপনার বেতন না আসার একটা কারণ হচ্ছে আপনার ডেট অফ বার্থ এনআইডি কার্ডে একটা, এমপিও শিটে আরেকটা, দুইটা কারণ গেল। এবং তৃতীয় যে কারণটা রয়েছে সেটা হলো আপনার পদের ক্ষেত্রে যদি কোনো গোলমাল থেকে থাকে, অর্থাৎ আপনার ডেজিগনেশনে যদি কোনো ঝামেলা থেকে থাকে, সাবজেক্ট টিচারের ক্ষেত্রে যদি প্রবলেম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বেতন আসেনি। মোট এই তিনটা কারণে কিন্তু তৃতীয় ধাপে আপনার বেতন আসেনি। এছাড়া যাদের বাবার নাম ভুল ছিল, নিজের নাম ভুল ছিল, মায়ের নাম ভুল ছিল, এগুলো ভুল থাকা সত্ত্বেও কিন্তু আপনার বেতন তৃতীয় ধাপের তালিকায় এসেছে। আর দৈনিক শিক্ষার এই যে এই নিউজটা থেকে আপনারা মোটামুটি সবাই জানেন যে আমরা যে তথ্যগুলো দিয়েছিলাম তাদের অনেক ভুল ছিল, এনআইডি কার্ডে ভুল ছিল সেটা অমিট করেছে তারা, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে যাদের ভুল ছিল সেটা আসলে অমিট করার মতো ছিল না। আমি এর আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে হবে চার কিন্তু লিখে দিয়েছেন আট, এরকম সংখ্যা ছিল। এই ভুলগুলোর জন্য বেতন কিন্তু আসেনি। তো আমরা আশা করি যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। এছাড়া আপনারা সবাই মোটামুটি অবগত আছেন যে খুলনা অঞ্চলের, বিশেষ করে খুলনা অঞ্চলের যে সমস্ত টিচাররা রয়েছেন যাদের পদে সমস্যা রয়েছে এবং মেল ফিমেলের সমস্যা রয়েছে, আমি যেহেতু ইএফটি নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানালাম, এই ভিডিওতে কমেন্টের ঘরে আমি অনেকেরই দেখেছি যে পদে সমস্যা রয়েছে, অর্থাৎ দেখবেন যে ফিজিক্যাল এডুকেশন নিয়ে সমস্যা রয়েছে, ফিজিক্যাল টিচার নিয়ে সমস্যা রয়েছে, এই সমস্ত পদের ক্ষেত্রে, অথবা আইসিটি পদ নিয়েও অনেকের ঝামেলা রয়েছে। তো আবার অনেকের এমপিও শিটে মেল আছে কিন্তু উনি আসলে ফিমেল, এই ধরনের প্রবলেমও আছে। তো এই সমস্ত প্রবলেম যাদের রয়েছে তাদের জন্য খুলনা অঞ্চল থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে এবং চিঠি ইস্যুর তারিখ থেকে একটা নির্দিষ্ট ডেট রয়েছে, ওই ডেটের মধ্যে প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই মূল কাগজপাতি সহ, মূল কাগজপাতি বলতে নিয়োগ, যোগদান, এই সমস্ত যে মূল কাগজপাতি রয়েছে, এমপিও শিট যেগুলো রয়েছে, সেই সমস্ত ইনফরমেশন অবশ্যই জমা দিতে হবে। ফটোকপি, প্রাথমিকভাবে ফটোকপি জমা দিতে হবে। চিঠিটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে এই চিঠি অনুযায়ী জমা দিতে হবে এবং তারপরে শুনানি হবে, শুনানির পরে তার এই সমস্ত ইনফরমেশনগুলো ঠিক করে দেওয়া হবে। তো এই চিঠিটা এখনও অন্য অন্য শিক্ষা অঞ্চলের ক্ষেত্রে কিন্তু প্রকাশ করা হয়নি, সো আমরা এটাকে মেজর হিসেবে ধরছি না অন্য অন্য অঞ্চলের ক্ষেত্রে। কিন্তু এই ভিডিওটা যদি খুলনা অঞ্চল থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই গুরুত্ব সহকারে নেবেন এবং সেই অনুযায়ী এই চিঠি অনুযায়ী কাজ করবেন। তো আমি চিঠির সমস্ত ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিলাম না, আপনারা একটু পড়বেন কষ্ট করে, পড়ে তাহলে বুঝতে পারবেন সব ইনফরমেশন, কোথায় কি করতে হবে, কার কাজ কতটুকু আছে, সব কিছুই। তো এই হলো ইএফটি নিয়ে সর্বশেষ আপডেট। এবং দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যারা বেতন এখন পর্যন্ত পাননি তারা অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমরা আশা করছি যে এক থেকে দুই দিন, তারা বলছে দুই থেকে তিন দিন। তো এই সপ্তাহের এই ভিডিওটা যখন আপনি দেখবেন তখন থেকে হয়তো আর একদিন বা দুই দিন সময় থাকবে, এর মধ্যেই আমরা ব্যাংকে টাকাটা পেয়ে যাব, এতটুকু প্রত্যাশা করছি। আর ইএফটি খুব ভালো একটা জিনিস, এটা নিয়ে আসলে বিচলিত হওয়ার কিছু নাই। প্রাথমিক অবস্থায় একটু ঝামেলার মধ্যে আমরা সবাই পড়েছি, এই ঝামেলাটাও যখন উত্তরণ হয়ে যাবে তখন আমাদের জন্য এই বেতন নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। অর্থাৎ বেতন আমাদের পেতে পেতে যে দশ বারো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ হয়ে যেত, সেই সমস্যা আমাদের আর থাকবে না। এটা অবশ্যই পজিটিভ একটা দিক, আমরা সবাই এটাকে পজিটিভভাবে দেখব। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।